তন্ত্রসার গ্রন্থে এই শক্তিপীঠ প্রসঙ্গে বলা হয়েছে, স্তনং জলন্ধরে মম ভীষণ ভৈরবস্তত্র দেবী ত্রিপুরমালিনী। শ্লোক থেকে জানা যায় যে বিষ্ণুচক্রে কর্তিত সতীমায়ের বাম স্তন জলন্ধরে পতিত হয়েছিল এবং পীঠদেবীর নাম ত্রিপুরমালিনী। যদিও কালিকা পুরাণে উভয় স্তনের কথাই বলা হয়েছে। আবার শঙ্করাচার্য তার অষ্টাদশ পীঠ বর্ণনাতেও জলন্ধরের কথা উল্লেখ করেছেন। এ থেকেই অনুমান করা যায় যে এই পীঠ বহু প্রাচীন। জালন্ধর অথবা জলন্ধর যে নামই থাকুক না কেন, এই নামের পিছনে এক পৌরাণিক কাহিনী আছে। জলন্ধর নামে এক পরাক্রমশালী দানব ছিল। সে ক্রমাগত শ্রীবিষ্ণুর কাজ ব্যাহত করছিল। তাই একদিন তিনি বামন রূপ ধারণ করে সেই দানবকে ধ্বংস করেন। নিহত হওয়ার সময় সেই পরাক্রমশালী উপুড় হয়েছিল। পৃষ্ঠদেশের সেই উঁচু অংশেই একটি নগর গড়ে ওঠে। পরবর্তীকালে সেই নগরী জলন্ধর নামে পরিচিত হয়। একান্ন সতীপীঠের মধ্যে জালন্ধর একটি উল্লেখযোগ্য নাম হলেও সেভাবে প্রচারের আলোয় আসেনি, ফলে ভক্ত সমাগমও তেমন চোখে পড়ার মতো নয়। এই পবিত্র ভূমির কথা মানুষ অনেক পরে জানতে পারে। মন্দিরে প্রবেশপথে একটি কুণ্ড আছে, সেখানে বৈষ্ণোদেবীর মন্দির। মন্দিরটি স্বর্ণ মন্দির সদৃশ্য। পরিক্রমা করার জন্য চতুর্দিকে রাস্তা আছে। রাস্তার বাম দিকে পীঠদেবী ত্রিপুরমালিনীর মন্দির। এই মন্দিরের সম্মুখেই অর্থাৎ কুণ্ডের ডান দিকে রয়েছে ভৈরবের মন্দির। পীঠদেবীর ভৈরবের নাম ভীষণ। স্থানীয় ভক্তরা কাল ভৈরব বলে প্রণাম জানান। তারা মায়ের কৃপা লাভের জন্য মাতৃবন্দনার সঙ্গে সঙ্গে এখানে দীপদান করেন। মন্দির গর্ভে আরও তিনটি বিগ্রহ আছে। তারা হলেন লক্ষ্মী, সরস্বতী এবং মা বৈষ্ণবী। এই পীঠস্থানে পূজা ও ভোগারতির পর মূল মন্দির বন্ধ হয়ে যায়। তখন বলা হয় পাশের কাচে ঢাকা ঘরের দর্পণযুক্ত শোভন শয্যায় মা বিশ্রাম নিচ্ছেন। অন্নদামঙ্গল কাব্য অনুযায়ী দেবীর একটি স্তন পতিত হয়েছিল এখানে, কিন্তু তন্ত্রশাস্ত্র ও জনশ্রুতি অনুযায়ী এখানে দেবীর বাম স্তন পতিত হয়েছিল। দেবী অঙ্গের মতো পীঠস্থানের বর্ণনাতেও নানা বিতর্ক রয়েছে। যেমন কালিকা পুরাণে জালন্ধরের পরিবর্তে জলশৈল উল্লেখ করা হয়েছে। মহাভারতে বনপর্বে মাতৃতীর্থ বর্ণনায় স্তনকুণ্ডের উল্লেখ রয়েছে। আবার পুরাণ, মহাভারত এবং তন্ত্রকে বাদ দিয়ে ইতিহাসের পাতায় মনোযোগ দিলে দেখা যায় শঙ্করাচার্যের অষ্টাদশ পীঠ বর্ণনাতেও এই পীঠের উল্লেখ রয়েছে।
তবে এইটুকু বলতে পারি, মাকে জানার জন্য পুরাণ, তন্ত্র, ইতিহাস এগুলির কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র ভক্তি, শ্রদ্ধা ও আবেগ দিয়েই তার উপস্থিতি উপলব্ধি করা যায়। এই ছিল গৌতম বিশ্বাসের লেখা শক্তিপীঠ পরিক্রমা বই থেকে শক্তিপীঠ ত্রিপুরমালিনী চ্যাপ্টারের সামারি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ।